আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে একটা রাইস কুকারের তো অর্ধেক ভাত হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে মূলত ম্যাগনেটের সমস্যা। তো আমরা ম্যাগনেটটা কিভাবে খুলতেছি এবং কিভাবে লাগাবো ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু সলভ করতে পারবেন বিষয়টি। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পারতেছেন আমরা একটা প্লাসের সাহায্যে এই মাথাটা আমরা সোজা করার চেষ্টা করতেছি। আমরা প্রথমে কাস্টমার যখন নিয়ে আসছিল তো দেখতেছি আমরা একটু হিট হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো এখনও রাইস কুকারটা পূর্ণ হিট আছে, এই জন্য ধরতে পারতেছি না। তো প্লাসের সাহায্যে কষ্ট করে আমরা কিন্তু সোটাইতেছি। তো দেখতে পারতেছেন। তো এই ধরনের ভিডিও, নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন আমরা এটা ছুটাইতেছি। তো এটা হচ্ছে একটা লক আছে, দুই সাইডে দুইটা লক থাকে। আপনারা এই লক দুটা আমাদের মতো সুন্দর করে ছোটাবেন এবং যেভাবে সহজে আপনারা কিন্তু এভাবে ছোটাতে পারেন। তো আমরা এটা হচ্ছে একটা মাতুল বা প্লাস এই আপনার মাইনাস এর ড্রাইভারের সাহায্যে কিন্তু এটা খুলতেছি। আপনারা দেখতে পারতেছেন এভাবেই কিন্তু আপনারা খুলবেন। তো আমাদের খোলা শেষ হলে আমরা একটা নতুন লাগাবো। তো একটুই কাজ করে দিলে আপনাদের এই সমস্যাটা হবে না যে অর্ধেক ভাত হওয়ার পর পড়ে যাওয়ার সমস্যাটা কিন্তু আর হবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা ম্যাগনেট, এটা আপনার অটোমেটিক বন্ধ করে দেয়, ঠিক আছে। আপনার যখন ভাত হওয়ার কাছাকাছি হয়ে যায়, একটু ওজন কমে গেলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যায়। তো আমরা এই যে নতুন একটা লাগাইতেছি, দেখতে পারতেছেন, উঠাইতেছি। এখন আমরা এই নতুনটা এখানে সুন্দর করে লাগিয়ে দিব। দেখতে পারতেছেন আমরা নতুনটা কিন্তু লাগিয়েছি, ঠিক অনুরূপ আগের মতো করে আমরা কিন্তু লাগিয়েছি। এখন আমরা যে এই যে লকটা আছে, এটা লকটা ঢুকে দিয়ে কিন্তু আমরা খালি লকটা লাগিয়ে দিব, শেষ। এটাই কাজের জন্য আপনার কোনো এক টেকনিশিয়ানের কাছে গেলে কিন্তু আপনার তিন চারশো টাকা বিল করবে, ঠিক আছে। এটা কিন্তু আপনারা সীমিত টাকায় কিন্তু সমাধানটা করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো আপনারা এখানে দেখবেন যদি কোনো বাঁকা হয়ে থাকে সোজা করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।